ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি সিরিয়াস বিদ্যা এবং মহামূল্যবান বিদ্যা নিয়ে উপস্থিত হলাম। একটা হাট অথবা বাজার অন্য জায়গায় নিয়ে গিয়ে বসাইতে পারবেন। তো এরকম বিদ্যা কোনো ওস্তাদ দিতে পারবে না, শুধুমাত্র আমি জিয়াদ ছাড়া। তো শনিবার মঙ্গলবার যে বাজারটা আপনারা নষ্ট করে অন্য জায়গায় নিয়ে যাবেন, সেটা আপনাদেরকে আমি বলে দেই। ওই বাজারে যাবেন, গিয়ে গামছার দোকানে উত্তর দিকে মুখ করে বসবেন। বসার পর এক দামে গামছাটা কিনে নেবেন, লাল একটা গামছা কিনে নেবেন। নেওয়ার পর মন্ত্র পাঠ করবেন সাতবার, বিসমিল্লাহ কট কট কঞ্জি কট। এই বাজার অন্য জায়গায় চল। তো মানে এক নিঃশ্বাসে সাতবার পাঠ করে সাতটি ফুঁক দিবেন। মানে যেমন আমার গ্রামের নাম নিজবলাইল, নিজবলাইলের বাজার আমার বাড়ির সামনে যেমন হাসনারা বাজার আছে, অথবা বাড়ির আশেপাশে কোনো জায়গায় যদি লাগাতে চান, তো সেভাবে বলবেন বিসমিল্লাহ কট কট কঞ্জি কট, এই নিজবলাইলের বাজার দক্ষিণ পাড়ায় চল। সাতবার মন্ত্র এক নিঃশ্বাসে পাঠ করে গামছা ফুঁক দিয়ে গামছাটা ওখানে টান মেরে ছিঁড়ে দেবেন। ওই বাজারটা আপনি যে জায়গাতে লাগাতে চাইলেন ওই বাজারটা ওই জায়গায় লাগিয়ে যাবে। তো যা বলার বাইরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।